নেতা বানাই, তোরে নেতা বানালে তো তিনজন তোরে ধাক্কানির মাঝে লাগবে বেটা। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা যখন যাকে নির্বাচিত করেন, যদি আমরা দেখি সেই লোকটার এলেম আছে, আমল আছে, তার উদ্দেশ্য সৎ থাকে, তার স্পিরিট এবং জজবা চিন্তা চেতনা ভালো থাকে, আমরা তার সাথে ইনশাল্লাহ আমরণ আছি। আছি না কি কোন আপনারা? আমরা থাকবো। এটাই হলো সত্যপন্থীদের বৈশিষ্ট্য। এই জন্য আমার নেতৃত্ব থাকবে কি থাকবে না এই চিন্তা না। নেতৃত্বর চিন্তা করে কখন? সাধারণ অবস্থায়। ফিতনার সময় কেউ নেতৃত্বের চিন্তা করে না। নেত্রকোনাতে মাইর হয়েছেন হেফাজতের সময়ে, জন আওয়ামী লীগ ফিতনা নিয়ে শুরু করলো, চল্লিশ জনের মতো রক্তাক্ত অবস্থায়, লাশই তো রক্তাক্ত অবস্থায় এসে গেল, তখন আর কেউ নাই মারো। যারা নেত্রকোনা আবার এই কেন্দ্রের কয়জন আছেন না? আর কয়জন আইছে, বিজি আইছে। আচ্ছা, কারণ কেউ নেই ফিল্ডে, কেন নাই? কারণ ফিটনা খাইতে হইব, ঠিক আছে না? যাই হোক, তখন আমরা আলহামদুলিল্লাহ আমরা কিছু মানুষ যারা ছিলাম, আমরা পুরা সভাটা প্রায় দশ হাজার লোক লিয়ে শহরের ভিতরে ঢুকে মাইরের জন্য গেছি। কারণ প্রায় দুই তিনশো মানুষকে এক জায়গায় আবদ্ধ করে রাখছে তাদেরকে উদ্ধারের জন্য। আর দুঃখের বিষয়, এখানে বেশিরভাগ আমার মাদ্রাসা ছাত্ররা ছিল, তারপরে বাধ্য হয়ে আমি গেছি, কিছু ধর্মের প্রেমে আর কিছু হইল ছাত্র প্রেমে। যাই হোক, তারা উদ্ধার করেন। তখন আর আওয়ামী লীগ ছিল না ওই শহরে, কোথায় গেছে খবর নেই, ড্রেনে পড়ছে, নদীত পড়ছে, বাথরুমের দরজা লাগাইছে, কেউ ছিল না। কারণ তখন প্রশাসন ছিল মাঝখানে, হুজুরের আমরা কথা শুনে নাই, আপনারা যা পারেন করেন, আমরা নিরপেক্ষ থাকব। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, যখন আমাদেরকে বুঝতে হবে, এই যে হজরতরা আসছেন, কষ্ট করতেছেন সংগঠন, এখানে এমন ব্যক্তিদেরকে স্বাভাবিক তো এখন তো স্বাভাবিক অবস্থা, কারণ সবাই কবে আমার নামটা দিন, কারণ জাতীয় সংগঠন ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে গা। খুরশিদ আলম কাসিমি হুজুরে সবাই চিনে, কি গণ হমন এলাটি দে ফিটনা এলায় বুঝে চিনে, কারণ শাইখুল হাদিস সাহেব ওনাকে ভালোবাসতেন, শাইখুল হাদিস সাহেবের সাথে সম্পর্ক ছিল, দেওবন্দি আলেম, মুরব্বীরা গেছেন গা, ওনারাই মুরব্বী, মৌলানা ali hasan osama সাহেবকে সবাই চিনে, সারা বাংলাদেশে ওনার একটা অবস্থান আছে। যারা নিরপেক্ষ কিছু আলেম, নিরপেক্ষ সত্য সন্ধানী, এরা ওনাকে নিয়ে আগাইতে চায়, স্বপ্ন দেখে ওনার কলমটার পাওয়ার কি কোন বাংলাদেশে আর একটা কমি আলেম নাই ওনার কলমের মতো পাওয়ারই কলমওয়ালা। জবানটা ছিল দুর্বল, আল্লাহ তাআলা এটার মধ্যেও ধার দিয়ে দিয়েছেন, আরো ধার দেব কন্যা আমিন। এখন সাংগঠনিক দক্ষতা ওনাকে আল্লাহ তাআলা লাগাই দেব, সাংগঠনিক জ্ঞান মেধা আল্লাহ যদি ওনাকে দেন, তাহলে একটা সময় এমন আসবে যে ওনার ডাকে গোটা বাংলাদেশে আমরা আশা করতে পারি যে একটা বিরাট কিছু পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আর আমরা যারা স্বপ্ন দেখি শুধু বাংলাদেশ নিয়ে না, পৃথিবীকে নিয়ে, বিশেষ করে আমাদের উলামায়ে দেওবন্দের সেই চিন্তা চেতনা গোটা ভারতবর্ষে ইসলামী শাসন কায়েমের, তারই একটা অংশ আফগানিস্তানে কায়েম তো হয়ে গেছে, কি গণ হয়ে গেছে না? আমাদের এই দেওবন্দিরাই তো কায়েম করছে, ওরাও দেওবন্দি, আমরাও দেওবন্দি। ওরা জেহাদদারে জেহাদ বলে, আর আমরা পীর আলীরে জেহাদ কই।
তাবলিগরে জেহাদ কই, রাজনৈতিক কার্যাবলীকে জেহাদ কই, একটা মিছিল মিটিংকে জেহাদ বলি। ওরাও একটা আমলরে জেহাদ বলে, আমরাও বলি। আমাদের জেহাদের দ্বারা আওয়ামী লীগ কিছুই হয় না, বরং আমরা দেখে হাসে, আর ওরার জেহাদের বলে গোটা পৃথিবীর বাউন্নটা রাষ্ট্র পায়খানা করে দিছে। এটার ফলাফল ভিন্ন। এই জন্য আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, দরখাস্ত থাকবে, আমরা ইনশাল্লাহ এই দুই শাইখের সাথে আমরা আসি না ইনশাল্লাহ, কি কন? যতক্ষণ ওনারা কোরআন সুন্নার পথে, হকের পথে থাকবেন, আমরা ইনশাল্লাহ ওনাদের সাথে থাকব। হ্যাঁ, এই জন্য আমার দরখাস্ত থাকবে, সাংগঠনিকভাবে মিছিল মিটিংয়ের কোনো প্রোগ্রাম যেন না দেওয়া হয়, সমাবেশ পর্যন্ত যেন সীমিত থাকে। এক। দুই নম্বর হইল লিখিতভাবে প্রতিবাদ যেন চলতে থাকে। আর কোনো সংগঠনের কোনো রাজনৈতিক লিডার বা এলাকার কোনো বড় হুজুর এরার মুখ দিকে তাকায় যেন সংগঠন না করা হয়। কথা কই না কেন আপনারা কি কন? ময়মনসিংহ সংগঠন করবো, ময়মনসিংহ কেলা সাদি শাহ হুজুর, হাফেজ্জী হুজুর, আব্দুল হক শাহ হুজুর, তিন হুজুর হলেন বড় হুজুর। তিনজনের ছাড়া কিচ্ছু করান যায় না। এখন কি করবেন আপনি? এক মাঝে কিছু হুজুর আসুন ইত্তেফাক লইয়া, ওই হুজুর আসুন বেফাক লইয়া, কারণ বেহরে সম্মান উনি কি পারবো এই সমন্বয় করতে? একজনের মুরব্বী মানতে হবে এক জেলাতে, এক জেলাতে আমির একজন হুজুর, এই জেলা আমনের হাতে, আপনি দেখেন, আপনি গুছান। আমার এই সারা বাংলাদেশে গিয়ে আমার নেতৃত্ব ধরে রাখুন লাগবো, আমি কি জানি এই জেলা সম্পর্কে বিস্তারিত? একজনে আমি চিনব এই জেলাতে, যাকে আমি মুখলেস আল্লাহ আল্লাহ মনে করব, যিনি ইসলামের জন্য কাজ করবেন, এরকম একটা লোকরে দায়িত্ব দেওয়া, ঠিক আছে? আমি আমি মনে করি আর কি, একজন লোক হুজুর আমনে আমার, আমনে কাজ করেন, আপনার জেলাটা আপনার মতো গুছান। মায়ের করলে বেশি লোক লাগে না, ইলেকশনের জন্য বেশি লোক লাগে, ইলেকশন করবেন বেশি লোক লাগে, আর আন্দোলন সংগ্রামের জন্য বেশি লোকের দরকার নাই। যুদ্ধ করবেন, এটা আল্লাহর মূলনীতি হইল কাম্মিন ফিয়াতিন কালিলা, আল্লাহর সিস্টেম হইল কম মানুষ বেশি রূপে বিজয় হয়। তো এখানে আমরা যে এখানে একটা এটা হলো জেহাদ বিল কোরআন আপাতত করতেছি, এর জন্য বেশি লোকের দরকার নাই। লোক দুই চার পাঁচটা ডাকাতে হইলে আমরা খালি হো শিক্ষার দিলে হইব, কথা কই না আমরা কি কর? আর বাংলাদেশ হইলে উর্বর ভূমি, শিক্ষার দিলে লোকের অভাব হয় না। হ্যাঁ, এনতে দৌড় দিন না, আইন পাঁচজন আমরা দৌড় দিই, দেখবেন অন্তত তিনশো মানুষ দৌড় দিচ্ছে, কি হয়েছে গো জানতো না কিতা হয়েছে। এটা হলো বাংলাদেশ, লোকের অভাব নাই, এটাই বাস্তব। কি কর? বিশ্বাসটা হলে আইন যে আমরা এই লোকটি দৌড় দিই, দেখুন যে পুরা শম্ভুগঞ্জ আমরা সাথে, এই যে চায়না মোড় থেকে শম্ভুগঞ্জ যাও, কি তো হয়েছে গো দেখতো না, কয় কি তো হয়েছে, খালি কমন যে হয়েছে একটা হয়েছে একটা। হ্যাঁ হ্যাঁ, এই জন্য চিন্তা করে লাভ নাই। আমরা বাঙালি, আমাদের দিয়া খুব একটা কিছু হবে যে এটাও আশা করা যায় না। ইসলাম আসছে বাংলাদেশে আজকে না, হাজার দেড় হাজার হাজার বারোশো বছর। এই বারোশো বছর বছরে কোন আলেম আছে বাংলা যার নাম গোটা বিশ্বে? একজন দেখান।
বারোশো বছরে হয়েছে না, আগামী বারোশো বছরে কোন বেটাটা হয়ে যাব, অত চিন্তা করেন না। এই ইসলামের প্রাণ পুরুষরা খোরাসানে জন্মিছে, শামে জন্মিছে, মক্কা এরিয়াতে হেজাজে জন্মিছে। হেজাজ, খোরাসান আর শাম ছাড়া বড় ব্যক্তি নাই। সুতরাং চিন্তা করে লাভ নাই। আরাদিল মুকাদ্দাসা আমাদের বাংলাদেশ না, এই জন্য এখান থেকে বড় কিছু আশা করাটাও বোকামি। তাই বলে আশাহত হলে চলবে না, আমাদের চেষ্টা তো আমাদের করতে হবে কোরআন হাদিসকে কেন্দ্র করে। অন্তত একটা সম্ভাবনাময় ব্যক্তি যদি আমাদের সামনে আসে, তার সাথে দাঁড়াই, তার দ্বারা ইসলামের কিছু কাজ হবে। বড় মুসবু আব্দুল হক সবুজুর বলতেন, সারা জীবন জাল পাইলাম, একটা বল মাছ পাইলাম না। মানে শিক্ষকতা যে করলাম, একটা ভালো আলেম ছাত্র আমার ভালো হইল না, আমার হইল না, আরেকজনের হইল। এই ইসলামের সম্পদ, দেওবন্দীদের সম্পদ, উলামা আহলে সুন্নতের সম্পদ, একজন যদি আসে তাকে আমরা একটু সাপোর্ট দেই, তার দ্বারা হয়তো বা বাংলা ইসলামের কাজ হবে। ঠিক আছে ইনশাল্লাহ? কি কন? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো সামনে রেখে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।